হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। যারা যারা আমার ভিডিও দেখো তাদের সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওতে থাকছে মুরগির মাংসের একটি রেসিপি। আর এখানে কিন্তু দেশি মুরগির মাংস নিয়েছি। আর দেশি মুরগির মাংসটা আজকে আমি রান্না করব আলু দিয়ে। তো আমি কিভাবে রান্না করি চলো ভিডিওটি দেখা যাক। এইভাবে একবার রান্না করে অবশ্যই দেখো যে কতটা ভালো হয়। তো রান্নাটা করার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, আর ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু মুরগির মাংসের রেসিপিটি তোমরা জানতেও পারবে না। তো চলো এখন রান্না শুরু করি।
মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া। এগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দেবো। এবার আমি তেল দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নেব। তো মাংস কিন্তু মাখা শেষ। এবার এটাকে বিশ মিনিট আলুগুলোকে একটু লবণ মেখে তেলে ভেজে নেব।